বাংলাদেশে কিন্তু আখ চাষ উঠে যাচ্ছে প্রায় বলা চলে। তো এখন আমরা আমরা যে এলাকায় বাস করি সেখানে একমাত্র আখ চাষি আমাদের সুজন ভাই। তো আখ চাষে উনি এখনই ওষুধ মিশাচ্ছে, তো কী জন্য এই ওষুধটা মিশানো হচ্ছে তার থেকে জেনে নেবো এবং আখ চাষ সম্পর্কে কিছু তথ্য তার থেকে নেবো। কি অবস্থা সুজন ভাই?
ভালো ভাই।
এই যে যে আপনি এখন এই যে কি এটার সাথে কি মিশাইতেছেন,
এটা হলো আপনার কীটনাশক ওষুধ।
তো এখন এটা দেওয়ার মানে কি?
এটা দেওয়ার মানে যে এটা আসলে মিষ্টি জাতীয় জিনিস তো, মনে করেন লাগানোর সাথে পিঁপড়ে ধরে, তারপর আপনার পোকামাকড় থাকে, আর এটার অনেক সময় কুশিরের ভিতরেও পোকা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিলে পরে কুশিরের ভিতরে পোকাটা,
এটা কি ওষুধ দিয়েছেন আপনার সাথে? একদম সাদা দেখা যাচ্ছে,
এটা দিছিল আপনার এই যে দেখেন, এই যে এই যে ওষুধ, এই যে এটা হলো সাইটিং, সাইটিং প্লাস কীটনাশক।
এটা কি ওষুধ? এটা কি সাইড থাইটিন কীটনাশক? আচ্ছা,
এটা দিলে আর কি পোকামাকড় থাকে না।
এইগুলো হচ্ছে আপনার যে কীটনাশক দিচ্ছেন।
হ্যাঁ
এখন এগুলো কি আপনার ক্ষেত তো দেখা যাচ্ছে যে দু একটা আপনার জ্বালাইছে আর মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, কিছু কিছু আগে লাগাইছি, কিছু জ্বালাইছে, কিছু কিছু জায়গায় জ্বালাই নাই।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো এখন আপনার ই দেবেন আর কি।
হ্যাঁ, যার কারণে এগুলো মনে করেন আবার।